আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে ভিডিওতে কোনো রান্নার রেসিপি নয়, আজকে শেয়ার করব বাসায় আমরা খুব সহজে কিভাবে পেঁয়াজ রসুন সারা মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারি সেই ভিডিওটি। চলে যাচ্ছি মূল ভিডিওতে। সারা ওয়ার্ল্ডে মহামারী করোনার ভয় চলছে, আর আমাদের বাংলাদেশে যেহেতু লকডাউন, সামনে যেহেতু কোরবানি ঈদ চলে আসছে, তাই আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ রসুন সংরক্ষণ করব। তো আজকে এখানে আমি দু ধরনের পেঁয়াজ সংরক্ষণ করব, ইন্ডিয়ান পেঁয়াজ এবং দেশি পেঁয়াজ। তো ইন্ডিয়ান পেঁয়াজ নিয়েছি 40 কেজির মতো, আর এখানে নিয়েছি 30 কেজির মতো দেশি পেঁয়াজ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর যারা নতুন চ্যানেলটি দেখতে আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যে পরিমাণে পেঁয়াজ রসুন সংরক্ষণ করে রাখতে চান সেই পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন, বাড়িয়ে কমিয়ে নেওয়াটা সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। তো সর্বপ্রথমে আমি দেখিয়ে দিচ্ছি দেশি পেঁয়াজটা কিভাবে সংরক্ষণ করব। বেশি পরিমাণে যখন আমরা পেঁয়াজ কিনে আনি, পেঁয়াজে অনেক ছোট পেঁয়াজও থাকে, আবার অনেক নষ্ট পেঁয়াজও থাকে, আর বেশিরভাগ পেঁয়াজে দেখা যায় উপরের খোসাটা নষ্ট থাকে। তাই অবশ্যই আমরা চেষ্টা করব নষ্ট পেঁয়াজ এবং ছোট পেঁয়াজগুলো আলাদা করে নিতে, আর সবগুলো পেঁয়াজে যে নষ্ট খোসাটা থাকে উপরে সেটা অবশ্যই ছাড়িয়ে নিব। তো এখন আমি হাতের সাহায্যে পেঁয়াজের উপরে নষ্ট খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর নষ্ট পেঁয়াজ এবং ছোট পেঁয়াজগুলো আলাদা করে নিয়েছি। নষ্ট পেঁয়াজ এবং ভালো পেঁয়াজ একসাথে যদি সংরক্ষণ করি তাহলে দেখা যায় ভালো পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই চেষ্টা করবেন যখনই পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ সংরক্ষণ করবেন এভাবে বেছে আলাদা করে নিতে। তো প্রথমে আমি দেশীয় বড় পেঁয়াজটা আলাদা করে নিয়েছি, আর এখানে নষ্ট পেঁয়াজ এবং ছোট পেঁয়াজগুলো আলাদা করেছি। এই নষ্ট পেঁয়াজগুলো আমি কি করব সে ভিডিওটি পরবর্তীতে শেয়ার করব। দেখিয়ে দিচ্ছি সবগুলো পেঁয়াজের উপরে যে নষ্ট হয়ে যাওয়া খোসাটা ছিল খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি, আর এতে করে আমার সংরক্ষণ করে রাখা পেঁয়াজগুলো একদম ভালো থাকবে। এখন আমি দেখিয়ে দেব কিভাবে রসুন সংরক্ষণ করব। তো এখানে আমি 20 কেজির মতো রসুন নিয়েছি, আর একইভাবে এই রসুনগুলো থেকে নষ্ট রসুনগুলো আলাদা করব, আর যে রসুনগুলো ভালো সেগুলো থেকে উপরে নষ্ট হয়ে যাওয়া খোসাটা ছাড়িয়ে নেব। আজকে আমি ইন্ডিয়ান রসুনটা নিয়েছি, আপনারা চাইলে এই একইভাবে দেশি রসুনটা আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন।
বাসার এমন একটা স্থান বেছে নেবেন যে স্থানে আলো বাতাস বেশি থাকে, আর সেই স্থানে এই পেঁয়াজ রসুন সংরক্ষণ করে রাখবেন। আমাদের অনেকের বাসাতে ভাজা পোড়া কিংবা মাছ মাংস ভুনা বেশি খাওয়া হয়, সেরকম আমার বাসাতেও। তাই আমি একটু পেঁয়াজ রসুনের পরিমাণটা বেশি রেখেছি সংরক্ষণ করে রাখার জন্য। এখন আমি এই রসুনগুলো থেকেও নষ্ট হয়ে যাওয়া রসুনগুলো আলাদা করে নিয়েছি, আর রসুনের উপরে যে খোসাটা নষ্ট ছিল সেগুলো ছাড়িয়ে নিয়েছি। এই পেঁয়াজ রসুন বাসাতে সংরক্ষণ করে রাখলে আমাদের জন্য অনেক হেল্প হয়। হঠাৎ করে বেশি পরিমাণে মেহমান চলে আসলে কিংবা আমাদের যদি অন্য কোনো প্রবলেম থাকে, দোকানে যেতে পারছি না, তাহলে বাসায় এই সংরক্ষণ করে রাখা পেঁয়াজ দিয়ে আমরা রান্নার কাজ শেষ করে নিতে পারি। এখন আমি দেখিয়ে দিব এই পেঁয়াজ এবং রসুন কিভাবে সংরক্ষণ করব। তো আমাদের বাসাতে সবার এরকম প্লাস্টিকের সেলফ থাকে, আর এরকম সেলফে আমরা পেপার বিছিয়ে পেঁয়াজ রসুন কিংবা আদা সংরক্ষণ করে রাখতে পারি। আজকে আমি এই সেলফে পেঁয়াজ রসুন সংরক্ষণ করব, তাই আমি সেলফে পেপার বিছিয়ে নিয়েছি। আর এখন রেখে দিব রসুনগুলো। অবশ্যই চেষ্টা করবেন মাঝে মাঝে একটু উলট পালট করে চেক করে নিতে, এতে করে এই সংরক্ষণ করে রাখা পেঁয়াজ রসুন ভালো থাকবে। আর মাঝে মাঝে চেক করলে যদি দেখা যায় যে কয়েকটা পেঁয়াজ রসুন নষ্ট হয়ে থাকে, তাহলে সেটাও আমরা বের করে নিতে পারবো। তো রসুনগুলো আমি এই সেলফে রেখে দিয়েছি, আর নিচের সেলফে আমি রেখে দিয়েছি দেশীয় বড় পেঁয়াজটা। এখন আমি আপনাদেরকে আরেকটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আলো বাতাস যে স্থানে থাকে সেই স্থানে আপনারা চাইলে এরকম পেপার বিছিয়েও পেঁয়াজ রসুন এভাবে ছড়িয়ে রেখে দিতে পারেন। তবে আজকে আমি সেরকমভাবেও এই পেঁয়াজগুলোকে পেপার উপরে ছড়িয়ে রেখে দিয়েছি। একইভাবে ইন্ডিয়ান পেঁয়াজগুলোকেও পেপার বিছিয়ে রেখে দিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটি সবার উপকার আসবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।